আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে বলবো যেটা আপনারা থাম্বনেল থেকে যেটা দেখছেন যে তিনশো দিনারের মতো বা তারও কম বেশি জরিমানা আসতে পারে যদি আপনি আপনার পাসপোর্টটি মাকুল মালুমাত না করেন, যেটাকে নাকাল মালুমাত বলে, মাকুল মালুমাত বলে, যে যে ভাষায় বলে। তো মূলত এটার বিষয়ে বিস্তারিত বলার জন্য আজকে আপনাদের মাঝে ভিডিওটি। অনেকে আমরা নাকাল মালুমাত যেটা এটা বুঝি, জানি। বিষয়টা হলো একটা পাসপোর্ট যখন আমরা নতুন করি, আমাদের অনেকেরই অনেক ধারণা থাকে যেরকম আমরা কি করব, এই ধারণাটা এরকম যে আমরা নতুন পাসপোর্ট করছি, এখন রুমের ভিতরে নিয়ে রাখি, আর পুরাতন পাসপোর্টের এক বছরের মেয়াদ আছে, ছয় মাসের মেয়াদ আছে, এখনও আকামা এক বছর আছে, ছয় মাস আছে, এরকম চিন্তা করে আমরা কি করি, অনেকেই আমাদের পাসপোর্টটা সুন্দর করে ড্রয়ারের মাঝে রেখে দিই। আসলে মূলত বিষয়টা এরকম না। এই কারণে হয়তো অনেকেই ভিডিও করছে অথবা অনলাইনে দেখতেছি পাসপোর্ট নাকাল মালুমাত, কিন্তু এই পাসপোর্ট ড্রয়ারে রাইখা পাসপোর্ট নতুনটা কইরা আমরা যে জরিমানায় ভোগ করছি এটা কিন্তু কেউ বলে নাই, আমার ধারণা আমি পাই নাই। এই জন্য আমি বলতে চাচ্ছি আপনাদেরকে, আগে পাসপোর্ট আমরা সবাই করবো, কিন্তু করার পর আমরা অবশ্যই পাসপোর্ট নাকাল মালুমাতের জন্য আমাদের যে কোম্পানির মন্দুক আছে, কোম্পানির যেই ম্যানেজার আছে অথবা কোম্পানির যাই আমাদের তার কাছে আছে, যাকেই চিনি তার কাছে আমরা পাসপোর্টটা হস্তান্তর করব। উনি আমাদের পুরান পাসপোর্ট থেকে নতুন পাসপোর্টে পরিপূর্ণ ডাটাগুলো ট্রান্সফার করবে। এটা এই দেশে জাওয়াজাতের কাজ, আমাদের না, ইমিগ্রেশন পুলিশের। তো এখন আমার বলার অর্থ এইটাই, মনে রাখতে হইব যে পাসপোর্ট নাকল মালুমাত না করলে তিনশোর উপরে, আমার রুমমেটের তিনশোর কাছাকাছি জরিমানা আসছে, মন্দুককে তিনশো টাকার মতো দিচ্ছে। তো এখন এটাই বলতে যাচ্ছিলাম আজকের আমার থাম্বনেল থেকে দেখা বুঝছেন, হয়তো বা অনেকে চিন্তা করবেন যে পাসপোর্ট নাকল মালুমাত শুনছি কিন্তু এই প্রথম শুনলাম জরিমানা। হ্যাঁ, আমার রুম মেম্বার জরিমানা দিছে, আমি নিজে দেখছি। এবং বিষয়টা হলো এরকম, যখন আমরা একটা নতুন পাসপোর্ট করি তখন আমাদের পুরান পাসপোর্টটা অনলাইন থেকে ক্যান্সেল হয়ে যায়, যেটা অনলাইনের যাওয়াজাতের কাজ আমরা হয়তো অনেকে জানি না, এটা অনেকে বলেও না। যার কারণে আমরা আমাদের এই দেশে একটা আইডেন্টি কি, আমাদের একজনের নাম, তো নামের মেন আইডেন্টি কি পাসপোর্ট, পাসপোর্টের মেন আইডেন্টি কি একটা পাসপোর্ট নাম্বার। যখন আমরা নতুন একটা পাসপোর্ট করব তখন আমাদের নতুন একটা পাসপোর্ট নাম্বার হয়ে যায়। মনে রাখবেন ওই পাসপোর্ট নাম্বারই আমাদের আইডেন্টি। দেখেন আমরা যখন পাসপোর্ট নাকাল মালুমাত করব তখন কি হবে, আমাদের যে মোবাইল আইডিটা আপডেট দিতে হইব। আপডেট দেওয়ার পর দেখবেন যে পাসপোর্টের নাম্বার চেঞ্জ হয়ে যাবে, পাসপোর্টের নাম্বার চেঞ্জ হয়ে নতুন একটা নাম্বার আসবে এবং নতুন পাসপোর্টের ডেট আসবে, যে এক্সপায়ার ডেটটা কবে। আশা করি আমি বুঝাইতে পারছি। পাসপোর্ট নাকাল মালুমাত না করলে তিনশো দিনারের মতো জরিমানা আপনি আসতে পারে, আপনার জরিমানা দিতে হইতে পারে, যেটা অনেকেই জানে না। হয়তো বা অনেকে মনে করি যে আমাদের ভিসা পতাকা না থাকলে আমরা বুঝি জরিমানা ভোগ করবো না, এটা ওই রকমই অনেকেই জানার কারণে এটা ভুল। আপনি যদি নতুন একটা পাসপোর্ট করে আপনি যদি এই পাসপোর্টের যেই জিনিসপত্র অর্থাৎ যে ডাটাগুলো যদি নতুন পাসপোর্টে হাউল না করেন পুরাতন থেকে, যেটাকে নাকাল মালুমাত বলে, তাহলে আপনার এই জরিমানা আসবে, এটা শিওর। তাহলে আশা করি বুঝতে পারছেন, যখন আপনি একটা পাসপোর্ট করবেন, যেমন আমার দুইটা পাসপোর্ট আছে আমি দেখাইতেছি, যেমন এটা এটা একটা পাসপোর্ট, এটা আমি নতুন করছি, কিন্তু আমার পুরাতন পাসপোর্ট হলো এটা। তো এখন এই পুরাতন থেকে নতুনে আমাকে অবশ্যই ডাটাগুলো ট্রান্সফার করে নিতে হইব। এই পুরাতনটা বাদ হয়ে যাবে যখন আমি নতুনটা করব। তো মনে রাখবেন, আপনাকে অবশ্যই দুইটা পাসপোর্ট থাকা অবস্থায় আপনার একটা পাসপোর্ট অকেজো হয়ে যায়, এটা মাথায় রাখতে হবে। তো যতক্ষণ ডাটা ট্রান্সফার না করবেন ততক্ষণ কিন্তু আপনার জরিমানা আসতে থাকবে। এখন এক থেকে তিন দিন হয়তো অনেকে ডিসকাউন্ট পাইতেছে, আমি নিজেও এক থেকে তিন দিন মতো অফ সময় দিছিলাম, হয়তো জরিমানা আসে নাই। কিন্তু মনে রাখবেন, যখন কারো এক থেকে তিন দিনের বেশি হয়ে যাবে তখন অবশ্যই আপনার এই যাওয়া যাতে যাইয়া এই পাসপোর্টটা রেনু করতে হইব, রেনু না সরি, পাসপোর্টটা আপনাকে অবশ্যই কি নাকাল মালুমাত করতে হইব। তো এখন পরের বিষয়ে বলতেছি যে কার কার করতে হবে, যে কোনো পাসপোর্টধারী, যে শুধু আমি না, শুধু আঠারো, শুধু সতেরো, শুধু বিশ না, খাদেম, শু, নাখলি, আখত, যত ধরনের পাসপোর্টধারী আছে সবারই করতে হইব। এখন বলেন কে করবে, নিজে যায় করবে না কি বলে লোক দিয়ে করাইতে হবে? হ্যাঁ দেখেন, সবগুলো কাজই নিজে করা যায়, কিন্তু যাওয়া যত আপনাকে চান্স দিলে, আপনি ভালো আরবি বুঝতে পারলে, ভালো কথা বলতে পারলে, তাদের সাথে তাদের সম্মান দিয়ে সুন্দর কথা বললে তারা আপনাকে সময় দিবে বা করতে পারবে। তার আগে আপনাকে টাইপিং শপে যাইয়া, যেটা আমরা টাইপিং করি, যেখান থেকে যে কোনো কিছু লেখা হয় টাইপিং করা হয়, ওইখানে যাইয়া অবশ্যই একটা পেপার টাইপ করে নিয়ে আসতে হইব, ওইখানে বললেই টাইপ করে দিবে। তো মূলত বলার এটাই ছিল আমার যে অবশ্যই আপনারা পাসপোর্ট নাকাল মালুমাত করবেন, এটা না করলে আমার আপনার জরিমানা আসবে, আসবে আস্তে আস্তে তিনশো দিনের মতো হয়ে যাবে। তো এই ছিল আমার আপনাদেরকে আপডেট দেওয়ার, আশা করি বুঝতে পারছেন। এখন কোনো প্রশ্ন থাকলে, কোনো কমেন্ট থাকলে আপনারা অবশ্যই আমাকে করতে পারেন, আমি কমেন্টে আনসার দেওয়ার চেষ্টা করব। কারণ বর্তমানে ই পাসপোর্ট করতেছে সবাই, ই পাসপোর্ট কীভাবে করে আমি এম্বাসি গিয়ে আপনাদেরকে দেখাই দিছি, আমার ভিডিও চ্যানেলে গিয়ে ভিডিও দেখতে পারবেন। একদম এম্বাসি গিয়ে কী কী ডকুমেন্ট লাগে, কীভাবে করতে সম্পূর্ণ আমি দিয়ে দিচ্ছি, ওইখান থেকে দেখে নিতে পারবেন। এবং নাকাল মালুমাতের জন্য কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন আমি অনলাইনে দেখাই দিব আমার ভিডিওর মাঝে, আশা করি বুঝতে পারছেন। এই ছিল আমার আজকের আপডেট। নাকাল মালুমাতের জন্য অবশ্যই আপনারা অনলাইন থেকে অ্যাপয়েন্টমেন্ট করতে হইব। সাহেল অ্যাপস থেকে করতে পারবেন, মেটা সার্ভিস থেকে করতে পারবেন, অনলাইনের ভিতর থেকে গিয়ে করতে পারবেন। তো এখানে তেমন কিছু নাই, আপনি না জানলে টাইপিং শপে যাইবেন, ওইখানে গিয়ে বলবেন নতুন পাসপোর্ট করছি, নাকাল মালুমাত করব। এটা যদি নিজে করতে চান, নিজে করাটা নিরানব্বই পার্সেন্টই না হওয়ার সম্ভাবনা, আপনি চান্স নাও পাইতে পারেন। আশা করি বুঝতে পারছেন। যারা খাদেম বিষয়ে আছেন তারা কফিল না গেলে নিজে যাইতে পারেন, নয়তো একজন বন্ধুকে নিয়ে যেতে পারেন। গেল এটা। তারপরের কথা, ওই কিভাবে আমরা এই নাকাল মালুমাত বুঝবো? যখন আপনার আমরা এই নাকাল মালুমাতের পর একটা পেপারও দিবে, এবং আমাদের অবশ্যই মনে রাখতে হইব, অবশ্যই আমাদের মনে রাখতে হইব কি বলে, যখন আমরা মোবাইল আইডি আপডেট দিব, মোবাইল আইডির মাঝে অবশ্যই এটা শো করবে। তো এটাই ছিল আমার আজকের আপডেট, কিভাবে আমরা পাসপোর্ট নাকাল মালুমাত করব এবং না করলে কি হইব। আমি আশা করি আপনাদেরকে ক্লিয়ার করতে পারছি। এবং পুরাতন পাসপোর্টটা আপনারা ফেলে দিবেন না, ওটা রাখবেন, ভবিষ্যতে এটা কাজে আসবে। এই পাসপোর্টটা আপনার নিজের কাছে রাখবেন। এবং আপনি যখন ই পাসপোর্ট করবেন, ই পাসপোর্টের মাঝে অবশ্যই আপনার পুরাতন পাসপোর্টের তথ্য বরাবর রেখে করবেন। এখন অনেকে আমাকে প্রশ্ন করে যে ই পাসপোর্ট করার সময় তো আমাকে ভোটার আইডি দিয়ে করছে, এনআইডি দিয়ে করছে, এখন আমি ই পাসপোর্ট করতে গেলে আমার তো ই পাসপোর্টের সাথে মিলতেছে না। না, ই পাসপোর্টের সাথে না মিললে আপনার এই দেশের এই নাকাল মালুমাত হবে না, নাকাল মালুমাত আপনার ডাটা ট্রান্সফার হয়ে আসবে না। না আসলে আপনি কি বলে এখানে আকামা লাগাইতেও পারবেন না, বর্তমান আকামায় আপনার জরিমানা আসতেই থাকবে এবং নাকাল মালুমাত হবে না। এই কথাটা বুঝে নিয়েন। পুরাতন পাসপোর্ট আর নতুন পাসপোর্ট যদি সমান সমান না হয়, অর্থাৎ ডাটা, অর্থাৎ যেই তথ্যগুলা, নাম এবং পিতার নাম এবং বয়স, সেটি ভুল থাকলে আপনার পাসপোর্ট গ্রহণযোগ্য হবে না। আশা করি বুঝতে পারছেন। তো ভালো থাকেন, আজকের মতো বিদায়। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে লাইক বাটন এবং ফলো দিয়ে রাখবেন।